তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কোন টপিকে হতে চলেছে আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। তো বন্ধুরা, এর আগে কিন্তু একটা ভিডিও আপনাদের জন্য আমি বানিয়েছিলাম, সেটি হচ্ছে কার্টুন কীভাবে আপনারা 2D animation make করবেন সেই নিয়ে। তো আজকে আমি আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম পার্ট 2। এই কারণে বলতে চাইছি পার্ট 2, কেননা আপনারা তো অ্যানিমেশন 2D অ্যানিমেশনটা আপনারা আশা করি ভিডিওটাতে যথেষ্টভাবে পরিমাণে বুঝতে পেরে গেছেন। কিন্তু একটা কার্টুন মেক করতে গেলে শুধু যে অ্যানিমেশনটা শেখাটা বড় কথা তার সেটা কিন্তু নয়, এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে সেগুলো কিন্তু আপনাদের শিখতে হবে। যেমন ধরুন ভয়েস ওভার করা এবং স্ক্রিপ্ট অনুযায়ী সে কার্টুনটাকে মেক করা এবং সে অ্যানিমেশনটাকে কোন জায়গায় কী স্ক্রিপ্ট হবে সেই হিসাবে অ্যানিমেশনটাকে মেক করা, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু পরপর পরপর ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাতে চলেছি যে 2D animation তো মেক করছেন অ্যান্ড মেক করার পরে আপনাকে যে ভয়েসটা অ্যাড করতে হবে সেটা কীভাবে আপনি অ্যাড করবেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিস রিকমেন্ড করবো, আপনাদের ভয়েস কিন্তু আপনাদের নিজের ভয়েস ইউজ করতে হবে না, সেই ক্ষেত্রে আপনাকে এআই বানিয়ে দেবে ভয়েস। তো এআই বানিয়ে দেবে কীভাবে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে পুরো প্রসেসটা দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি ফুল কন্টিনিউ করুন এবং ভিডিওটা দেখে যদি মনে হয় যে কোনো রকমভাবে আপনার উপকার হয়েছে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন মোবাইল স্ক্রিনে তারপর পুরো A to Z প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দিই। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের স্ক্রিন শেয়ার করে দিচ্ছি, আপনারা যথেষ্টভাবে দেখতে পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেনিং করে নিয়ে এখান থেকে আমি অটোড্রাফট এআইটা আমি আপনাদেরকে আবারও কিন্তু দেখাবো, সেই autodraft AI, ঠিক আছে। তো চলুন আমি এখানে সার্চ করে নিই autodraft AI। তো এর যে স্টেপ বাই স্টেপগুলো আপনাকে দেখতে হবে অবশ্যই, তবেই কিন্তু আপনিও চাইলে একটা কার্টুন ইজিভাবে মেক করে ফেলতে পারবেন মাত্র কয়েক সেকেন্ড, মানে মাত্র কয়েক মিনিটের মাধ্যমে, ঠিক আছে। তো autodraft AI official ওয়েবসাইটে কিন্তু আমি ভিজিট হয়ে গেছি অ্যান্ড ভিজিট হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস, যেটা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। তো এখানে সব কিছু মনে করুন আপনি স্ক্রিপ্ট অনুযায়ী এখানে কিন্তু কার্টুন মেক করছেন, সেই হিসাবে আপনি ভয়েস ওভার করতে চাইছেন। তো সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, একটা স্ক্রিপ্ট নিতে হবে, ঠিক আছে। তো এই স্ক্রিপ্টটা নেওয়ার জন্য আপনাকে চ্যাট জিপিটিতে চলে যেতে হবে। তো আমি এখানে চ্যাট জিপিটিটা ডাউনলোড করে রাখিনি হয়তো, যাই হোক আমি কিন্তু এখান থেকে আপনাদের গুগল ক্রোম থেকে দেখাচ্ছি। তো এখানে চ্যাট জিপিটিকে আমি এখানে সার্চ করে দেবো চ্যাট জিপিটি, এক সেকেন্ড, চ্যাট জিপিটি সার্চ করে দিলাম। অ্যান্ড সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার যে চ্যাট জিপিটি যে ওয়েবসাইটটা সেটা কিন্তু এখানে চলে আসলো। অ্যান্ড এখানে আমি কোনো একটা স্ক্রিপ্ট নেব, ঠিক আছে। যেমন ধরুন বাংলা গরিব মানুষের গল্প। অ্যান্ড লেখার পর আমি এখানে অ্যারোতে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু পরপরভাবে কিন্তু আমাকে স্ক্রিপ্টটা কিন্তু এখানে কিন্তু লিখে দিচ্ছে চ্যাট জিপিটি। তো এই স্ক্রিপ্ট অনুযায়ী যদি আপনি ভয়েস ওভার করতে চান সেই ক্ষেত্রে আপনি আপনার দিমাগের মধ্যে কিছুই ঢুকবে না, সেই ক্ষেত্রে আপনি বৃথা হয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে যে স্ক্রিপ্টটা লিখে দিচ্ছে, মনে করুন এই স্ক্রিপ্টটা আমাকে লিখে দিল এবং আমি চ্যাট জিপিটিকে আবারও কি বলবো, এটাকে আমি বলবো এই গল্পটাকে চরিত্র ডায়লগ সহ লিখে দেন, ঠিক আছে। এই গল্পটা আমাকে লিখে দেবে চ্যাটজিপিটি। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যার যেটা স্ক্রিপ্ট, যার যেটা ভয়েস বা কিভাবে কি করতে হবে সব কিছু কিন্তু এখানে বলে দিচ্ছে আপনাকে। তো দেখতে পাচ্ছেন এখানে মনে করুন যে এখানে বলতে চাইছে যে সকালবেলা রহিম মিয়ার ছোট ঘর, রহিম মিয়া হাত মুখ ধুচ্ছেন, ঘরে মেয়েটি বই পড়ছে, ঘরের এক কোণে স্ত্রী শুয়ে আছে। তো লাকি, ঠিক আছে, তো লাকি বলতে চাই যে আব্বু আজ স্কুলে একটা প্রজেক্ট আছে, 100 টাকা লাগবে, ঠিক আছে। তো রহিম মিয়া বলছে আচ্ছা মা, আমি আজ একটু বেশি রাইড দিব। রহিম মিয়া বলছে একটু চুপ থাক, আচ্ছা মা আমি আজ একটু বেশি রাইড দিব, ইনশাল্লাহ বিকেলের আগেই যাব, ঠিক আছে। মর্জিনা হাঁপাতে হাঁপাতে, এই গরমে আর কত চালাবে তুমি রিক্সা, শরীরটা একটুও দেখো না, ঠিক আছে। তো মনে করুন এবার এখানে স্ক্রিপ্ট আমাকে দিল, আমি এটা এখানে এইভাবেই ছেড়ে দিলাম। অ্যান্ড ছেড়ে দেওয়ার পরে এখানে কিন্তু আমি কার্টুনে চলে আসলাম, মানে autodraft AI ওয়েবসাইটে কিন্তু চলে আসলাম। অ্যান্ড চলে আসার পরে এখানে কিন্তু আমার যে এখানে এবার আপনি মনে করেন যেখানে আমি যেই স্ক্রিপ্টটা আমি এখানে যেখান থেকে ছেড়েছিলাম ওই ভিডিওতে, ঠিক সেখান থেকে কিন্তু এটা অলরেডি হয়ে গেছে, হয়ে রয়েছে। তো এখান থেকে এবার মনে করেন যে একটা ভয়েস কিন্তু আমি এখান থেকে দিতে চাইছি, ঠিক আছে। মনে করুন এর সঙ্গে কথা বলছে, ঠিক আছে, ওনার সঙ্গে কথা বলছে, তো কথাটা যে বলছে, কথাটা কি বলছে সেটা তো আপনাকে শুনতে হবে না। তো তারপর আমি এগুলো কী করবো, এগুলো ডিলিট করে দেবো, যেগুলো যেগুলো আমার প্রয়োজন নেই সেগুলো সেগুলো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। অ্যান্ড ডিলিট করে দিলাম। অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডে আমি ইউজ করবো, এই ব্যাকগ্রাউন্ড আমি আর এক্সট্রা অ্যাড করবো না, এই ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করছি। এই ব্যাকগ্রাউন্ডটাতে আমি এখানে একটুখানি জুম করে বড় করে দেবো, ঠিক আছে। অ্যান্ড বড় করে দেওয়ার পরে এখানে ব্যাকগ্রাউন্ডটা আমি সেভ করে দিলাম। অ্যান্ড আপনাকে কী করতে হবে, এই যে তালার চিহ্ন আছে এটা ক্লিক করে দেবেন, তাহলে কি আপনার ব্যাকগ্রাউন্ডটা নড়াচড়া করবে না। দেন এখানেই ফাইনাল। এবার আমি ক্যারেক্টারটা অ্যাড করে নিচ্ছি, এই ক্যারেক্টারটি আমি এখানে অ্যাড করে নিচ্ছি। এটা আমি ফ্রন্ট মানে পোজ দেবো না, এটা আমি সাইড পোজ দেবো, ঠিক আছে। সাইড পোজে ক্লিক করে দিলাম, সরি ভুল হয়েছে আমার একটু। এখানে আমি এটাকে কাট করে দিই, ক্যারেক্টারটা ইউজ করলাম। সাইড পেজে এখানে আপনার ট্যাল মানে কথা বলা, এটাকে মোমেন্টটা দিলাম, ঠিক আছে, ট্যালকিন যেহেতু কথা বলবে। তো এখানে কিন্তু আমি ক্যারেক্টারটা এখানে আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিচ্ছি ব্যাকগ্রাউন্ড অনুযায়ী, ঠিক আছে। এখানে কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিলাম। অ্যান্ড এটাকে আমি বড় করে দেবো টেনে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি এটাকে বড় করে দিলাম আমার ক্যারেক্টারে, মানে আমার টাইমলাইন অনুযায়ী। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার যে ক্যারেক্টারটি সেটা কিন্তু এখানে চলে এসেছে। এবং আপনি এই ক্যারেক্টারের টেমপ্লেটে মতলব আপনার এই যে টাইমলাইনে ক্লিক করে দেবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার একটা সিস্টেম রয়েছে, কন্ট্রোল। তো কন্ট্রোলের সিস্টেম হচ্ছে আপনার speaking yes and no, eye blinking enable disable, এটা থাকে বাই ডিফল্ট, এটাকে আপনি এনেবেল করবেন। অ্যান্ড এনেবেল করার পর আপনি যে ভয়েসটা মানে আপনার যে কথাটা বলবে তেমন রিয়াকশানটা কেমন থাকবে মুখের, সেই রিয়াকশানটা বলতে চাইছে এখানে, ঠিক আছে। রিয়াকশানটা থাকবে কেমন, I billing করবে, কথা বলবে, সেটাই তো। তো এখানে কিন্তু আপনার I billing এবং কথা বলা, ঠিক আছে, অ্যানিমেশনটা আপনি এখানে চাইলে যেটা আপনার এক্সপ্রেশন সেটা আপনি দিবেন। এবং কথা বলার ধারণার মধ্যে আপনার হাত দেখা যাচ্ছে, হাত নড়ছে, ঠিক আছে, সেই হিসাবে আপনি হাত নড়ানোটা এখানে অ্যাড করতে পারেন। Give a thing the hand part, এখানে কিন্তু আপনার বলে দিচ্ছে। তো একটা কথা বলা অনুযায়ী আপনার যে হাত নড়াচড়া, ঠিক আছে, হাত কথা বলতে গেলে হাত তো নড়াচড়া করবেই, এটা কমন। তো এখানে কিন্তু একটা হ্যান্ড স্পোজ আমি এখান থেকে নিয়ে নিচ্ছি একটা, হ্যাঁ আমি এটা নিয়ে নিলাম। অ্যান্ড এখানে আমি অ্যাপ্লাই চেঞ্জ করে দিলাম। অ্যান্ড আমি এখানে যদি বাই ডিফল্ট আপনাকে যদি প্লে করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডে মানে কেমন এসছে কার্টুনটি এখানে, ঠিক আছে। তো আমি এখানে প্লে করছি, দেখেন আমার কিন্তু কার্টুনটা কথা বলছে, প্লাস আমার I billing হচ্ছে। যদি আমি ওখানে কন্ট্রোলে ক্লিক না করতাম তাহলে আমার কিন্তু আই বিলিংটা হতো না। তো এখানে এক্সাম্পল তো আমি এটাকে সেভ করে নিচ্ছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ফাইনালি সেভ করে নিলাম এইচডিতে। অ্যান্ড সেভ করে নেওয়ার পর এখানে কিন্তু আমার পুরোপুরিভাবে কিন্তু এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো ডাউনলোডটা আমার এখানে কমপ্লিটলি হয়ে গেল, আমার গ্যালারিতে চলে আসলো। তো এবার আপনাকে কি করতে হবে, এই যে একটা স্ক্রিপ্ট, ঠিক আছে, একটা স্ক্রিপ্ট অনুযায়ী যে আপনাকে যে ভয়েসটা বানাবে, মানে সেই অনুযায়ী আপনি কীভাবে স্ক্রিপ্টের ভয়েসটা বানাবেন, যেটা আপনার কোনো রকমভাবে আপনার কোনো ফেস রিয়াকশন দরকার নেই বা আপনাকে ভয়েস ওভার করতে হবে না, ঠিক আছে। তো তার জন্য আপনাকে কী করতে হবে, আমি আপনাদেরকে সব কিছু বলে দেবো এই ভিডিওতে ভাই, কোনো চাপ নেই। তো ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখান থেকে আমি কী করবো, একটা নিউ ট্যাব এখান থেকে আমি ওপেন করে নেবো, ঠিক আছে। আমি একটা নিউ ট্যাব এখান থেকে ওপেন করে নিলাম। অ্যান্ড ওপেন করার পরে এখানে আমি লিখে দিচ্ছি গুগল এআই স্টুডিও। আপনি লিখে দেবেন এখান থেকে গুগল এআই স্টুডিও, এবং অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনার সামনে চলে এসেছে। তো অফিসিয়াল ওয়েবসাইটটি আসার পরে এখান থেকে আপনি এটাকে ক্রস করে দেবেন। অ্যান্ড এখান থেকে আপনার ইমেল দিয়ে এখানে কিন্তু আপনি এটাকে সাইন ইন করে নেবেন, ঠিক আছে। আর এটা পুরোপুরিভাবে ফ্রি, গুগল এআই স্টুডিও যেটা ইউজ করবেন পুরোপুরিভাবে ফ্রি, কোনো প্রয়োজন নেই, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। তো আপনি কী করবেন, এখান থেকে জেনারেট মিডিয়াতে চলে আসবেন। অ্যান্ড জেনারেট মিডিয়াতে আসার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে জেমিনি স্পিচ জেনারেশন, ঠিক আছে। এখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হয়ে যাবে। তো আপনি এই যে থ্রি ডট আইকন রয়েছে এখানে আপনি ট্যাপ করে দেন। অ্যান্ড ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন মোড রয়েছে মাল্টিপল স্পিকার এবং সিঙ্গেল স্পিকার অডিও। মাল্টিপল মানে আপনার ডায়লগ বাই ডায়লগ আপনি পর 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 ডায়লগ বাই ডায়লগ আপনি এখান থেকে সাজিয়ে নিতে পারেন। যেহেতু আমি সিঙ্গেল স্পিচ করবো তো সেখানে আমি সিঙ্গেলে ক্লিক করে দেবো। অ্যান্ড সিঙ্গেলে ক্লিক করার পরে এখানে মনে করুন যে কথা বলছে এই ক্যারেক্টারটি কথা বলছে, ঠিক আছে। এক সেকেন্ড, আমি যদি আপনাদের ভিডিওটা দেখাই, এখানে যদি আমি ভিডিওটা আপনাদের ডাউনলোড ভিডিওসটা যদি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমার এই ক্যারেক্টারটি এখানে কথা বলছে, ঠিক আছে। তো আমাকে এই ক্যারেক্টারটার ভয়েসটা আমাকে অ্যাড করতে হবে। তো তার জন্য আমায় কী করতে হবে, তো তার জন্য আমাকে করতে হবে, এখানে ওই যে স্ক্রিপ্ট আমি বানিয়েছিলাম ওই স্ক্রিপ্ট ওখান থেকে আমাকে স্ক্রিপ্টটা আমাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। রহিম মিয়া, আচ্ছা মা আমি আজ একটু বেশি রাইট দেবো, ঠিক আছে, এটা বলতে চাইছে রহিম মিয়া। তো মনে করুন রহিম মিয়ারই একটা ডায়লগ আমি এখানে অ্যাড করব, ঠিক আছে, মহসিন সাহেব, ঠিক আছে, হ্যাঁ এটাই, ঠিক আছে। আচ্ছা মা আমি এখানে একটু বেশি রাইট দেবো, ঠিক আছে, এটা বলছে আর কি। তো সেখান থেকে আমি এটাকে কপি করে নিচ্ছি, ঠিক আছে, কপি করে নিলাম। অ্যান্ড কপি করে নেওয়ার পরে এবার আমি চলে আসবো গুগল এআই স্টুডিওতে, ঠিক আছে। গুগল এআই স্টুডিও কই গেল ভাই? হ্যাঁ, গুগল এআই স্টুডিওতে আমি চলে আসলাম। অ্যান্ড চলে আসার পরে এখানে আপনাকে ভয়েসগুলো দেখে নিতে হবে, ঠিক আছে।
Got a project in mind?
What do you want to explore?
তো এখান থেকে যেটা ভয়েসটা আপনার অনুযায়ী ম্যাচ করবে সেই হিসাবে আপনি এখান থেকে একটা ভয়েস নিয়ে নেবেন। তো এই ভয়েসটা আমি নিয়ে নেওয়ার পরে এখানে আমি কী করবো, এবার এখানে সর্বপ্রথম এই উপরের টেক্সটটিকে আপনাকে এখানে কেটে দিতে হবে, ঠিক আছে। এখানে কেটে দেওয়ার পর আপনি এখানে বাংলাতে লিখে দেবেন, বাংলা কার্টুন লিখে দিলেন, এবং যেটা কপি করে আনলেন সেটা কিন্তু আপনাকে এখানে পেস্ট করতে হবে। অ্যান্ড পেস্ট করার পরে আমি রানে ক্লিক করে দিচ্ছি। রানে ক্লিক করার পরে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আপনাকে এই অডিওটা বানিয়ে দিতে। দেখেন,
আচ্ছা মা, আমি আজ একটু বেশি রাইট দেব, ইনশাল্লাহ বিকেলের আগে দিয়ে যাব।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিল ডায়লগ।
আচ্ছা মা, আমি আজ একটু বেশি রাইট দেব, ইনশাল্লাহ বিকেলের আগে দিয়ে যাব।
তো এই যে এবার এই যে অডিওটা আপনি এখান থেকে ডাউনলোড করলেন, অ্যান্ড ডাউনলোড করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পুরোপুরিভাবে অডিওটা ডাউনলোড হয়ে গেল। এবার আপনি কি করবেন, এই যে ভিডিওসটা আপনি প্লেতে দেখালাম, এই ভিডিওসটাতে আপনাকে এবার এই অডিওসটা অ্যাডজাস্ট করতে হবে। কীভাবে অ্যাডজাস্ট করবেন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। দেখেন এখান থেকে এবার আপনাকে কী করতে হবে, একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তারপরে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাইরেক্টলি ওপেন করে নিলাম, যেটার নাম হচ্ছে ড্রিম পেজ। আপনারা যদি অ্যাপ্লিকেশনটা চান তাহলে আমি আপনাদেরকে টেলিগ্রামে প্রোভাইড করে দেবো, টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। তো অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ইনস্টল দিয়ে নিচে ওপেন করে নিয়েছি। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে এখান থেকে ভিডিও লিপসিং বলে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে।
I am a DreamFace digital avatar.
and select করে নেওয়ার পরে এখানে কিন্তু একটা এক second এরকম একটা অপশান আপনার সামনে show হয়ে যাবে।
By inputting text, uploading audio, or searching for content, I can
তো first আপনাকে কী করতে হবে, অবতার যে সেকশন রয়েছে এখানে আপনি ট্যাপ করে দেন। অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পরে এখানে যেই ভিডিওসটি আপনি ডাউনলোড করলেন এক্ষুনি, ওই ভিডিওসটি ট্যাপ করে এখানে কনফার্ম করে দেবেন। অ্যান্ড কনফার্ম করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিডিওসটা আপনার এখানে চলে আসবে। কিন্তু এখানে তো ভয়েস মানে কথা বলছে ক্যারেক্টারটা, অথচ আমার কোনো ক্যারেক্টারের কথা সাউন্ড এখানে নেই, থাকবে কী করে, যেহেতু আমি এখানে অ্যাডই করিনি। তো এক্ষুনি যেটা আমি আপনাদেরকে ভয়েসটা শোনালাম সেই ভয়েসটা আমি এখানে এবার অ্যাড করবো, ঠিক আছে, যেটা আমি গুগল এআই স্টুডিও থেকে বানিয়ে নিয়েছি। তো এখানে আমি ইনপুটে ক্লিক করে দেবো, ওপেন ফাইলসে ক্লিক করে দেবো। অ্যান্ড ক্লিক করার পর এখান থেকে আমি অডিওসটাকে ডাউনলোড করে নেবো, মানে ওপেন করে নেবো, ঠিক আছে। এক সেকেন্ড। তো এই অডিওসটা আমি এখান থেকে অ্যাড করে নিলাম। অ্যান্ড অ্যাড করে নেওয়ার পর আমি যদি একবার ভয়েসটা শোনাই আপনাদেরকে,
আচ্ছা মা, আমি আজ একটু বেশি রাইড দেব, ইনশাল্লাহ বিকেলের আগে দিয়ে যাব।
এই ভয়েসটা আমি এখানে কনফার্মে সিলেক্ট করে দিলাম। অ্যান্ড কনফার্মে সিলেক্ট করে নেওয়ার পরে ভাই হয়তো নয়েজ এক্সট্রা আসতে পারে, কারণ এখন খুব বাইরে পানি, খুব বৃষ্টির কারণে। তো এখানে এরকম একটা সেকশন আসবে, আপনি ডাইরেক্টলি এখানে অ্যানিমেটে ক্লিক করে দেবেন। অ্যান্ড অ্যানিমেটে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার সামনে আবার একটা হোম পেজ চলে আসবে, এখানে অ্যানিমেট ইমেজে আবারও ক্লিক করে দেবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা লোডিং হবে, ঠিক আছে। লোডিং হোম পেজ কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার এখানে একটু টাইম একটু দিতে হবে। আর এখান থেকে আপনি ম্যাক্সিমাম 30 সেকেন্ড অবধি ভিডিওতে আপনি অডিও অ্যাড করতে পারবেন। 30 সেকেন্ড, 30 সেকেন্ডের বেশি কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন না। 30 সেকেন্ড মানে এনাফ, ঠিক আছে। 30 সেকেন্ড মানে বহুত। একটা স্ক্রিপ্টে কথা অনুযায়ী, স্ক্রিপ্টে একটা কার্টুনের স্ক্রিপ্ট কথা অনুযায়ী 30 সেকেন্ড এনাফ, এর থেকে বেশি আর কিছু চাই না ভাই। যেহেতু আপনাকে নিজের বল মানে আপনার মুখ থেকে যেহেতু ভয়েস অ্যাড করতে হচ্ছে না এখানে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা 61% হয়ে গেছে এবং আমি আপনাদেরকে দেখাবো ডাইরেক্টলি এখান থেকে সব কিছু লাইভ প্রুফ দেখাচ্ছি ভাই, কোনো কিছু ছেড়কানি বা কাট বাগারে কোনো কিছু হচ্ছে না। আপনারা আমার হয়তো ভিডিওতে বোঝাতে আপনাদের টাইম লাগছে, বাট সেই ক্ষেত্রে আপনারা ইউজ করবেন, কোনো দিক্কত নেই, তাড়াতাড়ি আপনি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার ভিডিওটা প্লে হচ্ছে।
আচ্ছা মা, আমি আজ একটু বেশি রাইড দেব, ইনশাল্লাহ বিকেলের আগে দিয়ে যাব। আচ্ছা মা, আমি আজ একটু বেশি
ভাই এখান থেকে আপনার কিছু বোঝার কি শেষ আছে, বা এখান থেকে আপনার কি অসাধারণ টাইপের কোনো কিছু কি বলার নেই? অবশ্যই, কেননা এত সুন্দরভাবে আপনার ড্রিম ফেস থেকে আপনার যে অডিওটাকে এখানে অ্যাড করে দিয়েছে সেম টু সেম ভয়েস এবং লিপ সিমটাও দেখেন,
রাইড দেব, ইনশাল্লাহ বিকেলের আগে দিয়ে যাব।
লিপ সিংটা একদম সেম টু সেম, যে হিসাবে আপনার কথা বলছে, যে হিসাবে আপনার স্ক্রিপ্ট, সেই হিসাবে কিন্তু এখানে লিপ সিংটাও করছে ভাই। আপনি যদি দেখেন আপনার মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর একটা জিনিস কিন্তু এখানে কিন্তু এআই এর মাধ্যমে আপনি করতে পারবেন। তো এখান থেকে এবার আপনি কী করবেন, এটা আপনার গ্যালারিতে নেওয়ার জন্য আপনি সেভ এইচডিতে ক্লিক করে দেবেন। আর এখান থেকে আপনার ভিডিওসটা পুরোপুরি এইচডিতেই ডাউনলোড হবে, ঠিক আছে। কোনো রকমভাবে কোনো লো কোয়ালিটির কোনো ফ্যাক্ট নেই এখানে, সব এইচডি হবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা এইভাবে করে কিন্তু দেখতে পাচ্ছেন সেভ টু অ্যালবাম হয়ে গেল। এইভাবে করে স্ক্রিপ্ট বাই স্ক্রিপ্ট কিন্তু আপনি চাইলে এখান থেকে সমস্ত কিছু আপনি এখানে সাজিয়ে নিতে পারেন, যেটা আমি আপনাদেরকে দেখালাম, বা আপনার স্ক্রিপ্ট অনুযায়ী যদি মনে করেন যেখান থেকে আপনি আলাদা ধরনের স্ক্রিপ্ট নিতে চান, সেই ক্ষেত্রে এখানে কিন্তু মনে করেন যে এখানে যে প্রজেক্ট আমাকে বানিয়ে দিয়েছে চ্যাট জিপিটি থেকে, সেই প্রজেক্ট অনুযায়ী যদি আমি এখান থেকে নেই, ওরে ভাই সেই প্রজেক্টটা তো আমার চলে গেছে ভাই, ঠিক আছে সমস্যা নেই। এখান থেকে যদি প্রজেক্ট অনুযায়ী আপনি যদি এখান থেকে নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে যেটাই দিয়ে বলাবেন, আপনার স্ক্রিপ্ট অনুযায়ী যেটা বলাবেন, ঠিক আছে, সেটাই কিন্তু আপনার এখানে অ্যাড করে দেবে। এআই থেকে আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। এটা দেখালাম আপনাদেরকে আমি ভয়েস ওভার করে, ঠিক আছে, কেননা ভয়েসটা কীভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে বলে শোনালাম বা দেখালাম।
তো আশা করি আপনাদেরকে যথেষ্টভাবে বুঝিয়ে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে বা কোনো রকম হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম টাইপের ভিডিও কিন্তু আপনারা নেক্সট টাইম আবারও পাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটি এতটুকুই ছিল, ভিডিওটি এখানে এন্ড করেছি। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে নেক্সট পার্ট কীভাবে আপনি 2D animation part by part কীভাবে আপনি অ্যানিমেশন করাবেন সব কিছু আমি আপনাদেরকে ক্লাসে শেখাবো এই ক্লাসের মাধ্যমে। তো অবশ্যই ফলো করে রাখবেন এবং বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যেন ভিডিওটা পেয়ে যান। ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফিজ।